নমস্কার নমস্কার নমস্কার। Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই প্রথম আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো কিছু কিছু বন্ধুরা তোমরা আমাকে কমেন্টে জানিয়েছো যে তোমরা নতুন কিবোর্ড নিয়েছো, Yamaha I version keyboard 500। তো সেই কিবোর্ডের যে touch ফাংশনটা অ্যাক্টিভেট হয়ে থাকে সেটা তোমরা ডিঅ্যাক্টিভেট করতে পারছো না। তো আমি আমার PSRI 500 বিভিন্ন ইন্ডিয়ান টোন আগেই আমি আমার চ্যানেলে আপলোড করেছি, কিন্তু আজকে touch ভার্সানটা কি করে তোমরা কাটাবে, কি করে তোমরা ডিঅ্যাক্টিভেট করবে, ছোট্ট একটা প্রসেস, খুবই ইজি প্রসেস, আজকে তোমাদের আমি দেখিয়ে দেবো কিভাবে তোমরা touch ভার্সানটা ডিঅ্যাক্টিভেট করবে। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যেসব বন্ধুরা তোমরা আজকে নতুন ভিজিট করছো, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে Dark to light Krishna চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। মিউজিক কিবোর্ড রিলেটেড নিত্য নতুন ভিডিও, বিভিন্ন রকম কিবোর্ড সংক্রান্ত নিত্য নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো দেরি না করে দেখাই তোমরা একটা ছোট্ট একটা প্রসেস, খুবই সহজ, একবার দেখিয়ে দিলেই তোমরা পেরে যাবে কিভাবে তোমরা এটাকে, এই টাচটাকে ডিঅ্যাক্টিভেট করবে। তো তোমাদের আমি দেখাচ্ছি Yamaha PSR I Indian version 500। আমার বিভিন্ন টোনের ভিডিও আগে থেকে আমার দেয়া আছে, চ্যানেলে ঢুকলেই দেখতে পাবে। কিন্তু আজকে তোমাদের আমি দেখাবো, ডিসপ্লেতে ভালো করে লক্ষ্য করো যে touch যে ফাংশানটা অ্যাক্টিভেট হয়ে আছে, touch সিস্টেমটা, এই touch সিস্টেমটাকে আমরা কিভাবে কাটাবো খুব সহজেই এটা আমরা কাটিয়ে নিতে পারি। touch থাকলে অনেক ক্ষেত্রে কিবোর্ড অপারেট করতে খুবই অসুবিধা হয়। তো আজকে আমি দেখাচ্ছি কিভাবে তোমরা touch ডিঅ্যাক্টিভেট করবে। এখানেই দেখতে পাচ্ছ ফাংশান বটম, প্রথমে এই ফাংশান বটম প্রেস করবে, প্রথমে ট্রান্সপোজ এই অপশানটা ডিসপ্লেতে শো হবে। এরপরে এই যে ভালো করে দেখানো হয় যে ক্যাটাগরি বটম আছে, ক্যাটাগরি বটম প্রেস করে আমি একবার প্রেস করব, আসবে টিউনিং, আবার প্রেস করব পিভি রেঞ্জ, আবার প্রেস করব স্প্লিট পয়েন্ট, আবার প্রেস করব touch সেন্স। তো touch সেন্সটা এখানে মিডিয়াম আছে, এই হুইলটা চেঞ্জ করে করে হার্ড আছে, ফিক্সড আছে। ফিক্সড মানে এটা আমার ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে স্ক্রিন থেকে, আর touch কথাটা বা touch লেখাটা আর আসবে না। কিন্তু এই টাচটাকে আমরা যদি রাখি তাহলে কোনো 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 শ্রোতা বন্ধু যদি মনে হয় touch রাখার প্রয়োজন আছে, সেক্ষেত্রে হার্ড, মিডিয়াম, সফট তিন ধরনের touch ফাংশান আছে, তো রাখতে পারো। তবে যেসব বন্ধুরা রাখতে চাও না তারাই ফিক্সড অপশানে তোমরা করে নেবে। ফিক্সড অপশানে করে নেওয়ার পরে বেরিয়ে আসবে, আবার এখানে ভয়েস বটন প্রেস করবে, টাচটা অলরেডি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। এইবারে তোমরা দেখতেই পাচ্ছ কোনো touch অ্যাক্টিভেট নেই। তো এইভাবে তোমরা করার চেষ্টা করবে, আশা করি তোমরা নিজে নিজেরাই করে নিতে পারবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। জয় নিতাই, হরে Krishna, হরি বল।